আমাদের শ্রদ্ধেয় দাদা প্রবীর সিকদার তিনি আজকে স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছেন এবং স্বেচ্ছায় আত্মসমর্পণ করে আমরা তার জামিনের প্রার্থনা করেছি। আমাদের পক্ষে আমরা সাবমিশন রেখেছি জামিন পাবার সপক্ষে যে যে যুক্তি এবং আইনানুগ বিষয় ব্যাখ্যা করা দরকার ছিল সেগুলো করেছি। পক্ষান্তরে বাদী পক্ষ অর্থাৎ রাজবাড়ী বাড়ির পক্ষে বিজ্ঞ আইনজীবীরা তারাও উপস্থাপন করেছেন এবং বাদীকেও জিজ্ঞেস করেছেন, তারাও তাদের কথা বলার পর্যাপ্ত সুযোগ পেয়েছেন। উভয় পক্ষের বক্তব্য শুনে বিজ্ঞ আদালত উইথ স্যাটিসফ্যাকশন আমাদের শ্রদ্ধেয় দাদা প্রবীর সিকদার বাবুকে আজকে সসম্মানে স্থায়ী জামিনে মুক্ত করেছেন। স্থায়ী জামিনে মুক্ত হবার আদেশ দিয়েছেন। আমরা এখন বেলবন্ড জমা দিয়ে দেব। ওনাকে স্থায়ী জামিন পাওয়া গেল এই মর্মে আপনাদেরকে আশ্বস্ত করতেছি।
আদালত আমাকে জামিন দিয়েছেন, আমি আদালতের প্রতি কৃতজ্ঞ, আদালতের প্রতি কৃতজ্ঞ জানাচ্ছি। আর আপনারা যারা রাজবাড়ির মানুষ, আপনারা আমার পাশে যেভাবে দাঁড়িয়েছেন, আমি সারা জীবনের জন্য কৃতজ্ঞ থাকব। অন্তত 300 থেকে 400 মানুষ আমার সাথে প্রতিনিয়ত ফোনে যোগাযোগ করে, হ্যাঁ, তাদের কাছ থেকে আমার খবর আছে, আপনারা অনেকেই যা জানেন।